আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, Faruk Sir (M.Sc) YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমি তোমাদের উচ্চতর গণিত থেকে একটি সমস্যা নিয়ে হাজির হয়েছি। সমস্যাটা এখানে কি আছে দেখো, এখানে আছে 1 plus x square whole to the power 8 এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করো। এখন এখানে দেখো 1 প্লাস এক্স স্কোয়ারের হোল টু the power 8 আছে, অর্থাৎ পাওয়ার আছে এখানে 8, আর 8 থাকলে এটাকে যদি আমরা বিস্তৃতি করি তাহলে এখানে আমরা 9টা পদ পেয়ে যাব, সবসময় একটা বেশি পাই। এটা নিয়ে আমি পরবর্তীতে একটা বড় একটা ভিডিও করব, তখন তোমরা এগুলো বুঝে নিও। এখন এই যে বিস্তৃতি তৈরি করতে হবে, এই বিস্তৃতি তৈরির দুইটা পদ্ধতি আছে। একটা হলো প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্য যে সূত্রটা আছে তা থেকে। তো এখানে আমরা যদি দ্বিপদী উপপাদ্য সূত্র ব্যবহার করে বিস্তৃতি তৈরি করি সেখানেও সেটা সম্ভব, আবার যদি প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে করি সেটাও সম্ভব। তবে এটা কখনো কখনো উল্লেখ করে দেওয়া থাকে যে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করো, আবার কখনো উল্লেখ করে দেওয়া থাকে যে দ্বিপদী উপপাদ্যের সূত্র ব্যবহার করে বিস্তৃতি তৈরি করো। সেক্ষেত্রে যেটা নির্দিষ্ট করে দেবে তখন আমরা সেটা ব্যবহার করব। তবে আজ আমি এটাকে দ্বিপদী যে উপপাদ্যের সূত্র আছে তা থেকে, সেই সূত্র থেকে আমরা এটা বিস্তৃতি করব। কারণ এর আগে যে সমস্যাগুলো আমরা সমাধান করেছি সেগুলোতে প্রায় সব আমরা প্যাসকেলের যে ত্রিভুজের সূত্র ব্যবহার করেছি, আজকে একটু ভিন্নতাই করব। এখন বিস্তৃতি নির্ণয়ের ক্ষেত্রে যে দ্বিপদী উপপাদ্য আমরা ব্যবহার করে থাকি, এটার নিয়মটা একটু ভিন্ন, হয়তোবা প্রথমে কঠিন লাগবে, কিন্তু আশা করি একবার দেখার পরে তোমাদের এটা সহজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই দ্বিপদী উপপাদ্যের যে সূত্রটা আছে সেটা আমি আগে একটু লিখে নিই, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। সূত্রটা আছে ধরো এ প্লাস বি এর whole n equal a n plus NC1, তারপরে এ n-1, তারপর হচ্ছে B1। একটা বিষয় একটু খেয়াল করো, তাহলে তোমাদের জন্য এই সূত্রটা মুখস্থ করা অনেক সহজ হয়ে যাবে। প্রথমে এখানে ছিল এ, আমি দিয়েছি বাইরে এন ছিল বলে এর উপরে দিয়েছি এন পাওয়ার, তারপরে প্লাস দিব, ফর্মুলার প্লাস, এরপরে দেবো NC1। এনটা কি? এনটা হচ্ছে এই যে পাওয়ার ছিল এন, আর সিটা হচ্ছে এই যে নিচে ওয়ান আছে, এদের সংযোজন করেছে আর কি, সংযোজক হিসাবে ব্যবহার করেছে, বা এর সিতে বলা হয় কম্বাইনেশন বা কম্বিনেশন, যে যাই বলো সেটা, এই সিটা থাকবে না, জাস্ট এন এবং এই যে ওয়ানটার ভিতরে একটা সংযোজন তৈরি করে দিয়েছে। এরপরে প্রথমে আছে এ, এখানে হবে এ, তারপরে এন হবে, এই এ পাওয়ার সবসময় এন থাকবে এখানে। তবে হ্যাঁ, এখানে -1 রয়েছে। একটা জিনিস খেয়াল করো, এখানে ওয়ান, নিচে ওয়ান আছে বিধায় এখান থেকে -1 বিয়োগ করেছি, এবং বিটাও লিখেছি এবং তার উপরেও এই ওয়ান আছে, ওয়ান দিয়েছি। এটা জাস্ট মনে করার জন্য, এটা সূত্র আমরা মনে রাখার জন্য এই ওয়ানটাকে ব্যবহার করছি। এটাকে এই ওয়ানটা এখানেও বসবে -1, আর বি এর উপরে ওয়ানটা হবে। তাহলে একটা আমাদের হয়ে গেল। তাহলে কয়টা পদ পেলাম আমরা? এখানে একটা পেয়েছি, এই দেখো এখানে একটা পদ পেয়ে গেছি, আর এই একটা পদ পেয়ে গেছি, এখনো বাকি আছে। তাহলে এবার আমরা এখানে প্লাস দিলাম, আবারও এন লিখলাম, এন সি, আর এখানে ওয়ান ছিল, এবার টু লিখবো। তা যেহেতু এখানে টু লিখছি, তাহলে এটা কিন্তু আমার আবার লিখতে হবে। এখানে এর মাথায় কি দেবো? এন মাইনাস টু, এই যে টু আছে, টু করে মাইনাস করে দাও। তারপরে বি হবে, বি এর মাথায় কি হবে? বি এর মাথায় শক্তি হবে টু। এটাকে মনে রাখার জন্য বলছি, এই টুটা এখানে বসিয়ে দাও। তাহলে কয়টা পদ পেলাম এখানে? আরো একটা পদ পেয়ে গেছি, আর বাকি আছে আমাদের আরো একটা, কারণ আমাদের কিন্তু বলেছিল চারটা পদ বের করার ক্ষেত্রে। তো আমরা এইভাবে যতটা করতে চাই আমরা করতে পারবো, সমস্যা নেই। এখানে অসীমভাবে চলবে, সারা জীবন চলবে, কখনো ফুরাবে না। এখন অতটা তো লিখে পারা সম্ভব না, তা আমরা শর্টকাট করে অল্প কিছু দুটো চারটা পাঁচটা এগুলো লিখে অন্তত প্রকাশ করার চেষ্টা করি। এবার হবে এন সি, আগে হচ্ছে ওয়ান, এবার হচ্ছে টু, এবার হবে থ্রি। তাহলে এখানে থ্রি যদি হয় তাহলে এর মাথায় কি হবে? এন মাইনাস থ্রি, আর বি এর মাথায় হবে থ্রি। জাস্ট আমরা এখানে চারটা পদ নির্দেশ করেছি এবং এটা চলমান, এটা চলবে।
এখন এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে মানটা চেয়েছে এখানে 1 plus x square whole to the power 8 এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করো। তাহলে প্রথম চারটা পদ নির্ণয় করার ক্ষেত্রে আমরা এবার আমার আসল অঙ্কে আসি। তাহলে লিখি, অতএব আমাদের কি ছিল 1 প্লাস এক্স স্কোয়ারের হোল টু the পাওয়ার 8 সমান, এখন এখানে এ আছে, আমরা এই ওয়ানটাকে এ ধরে নেই। এটা যদি আমার ফর্মুলা হয়ে যায় তাহলে ফর্মুলা মেনটেন করতে হবে, এটা ঠিক তাকে অনুসরণ করে আমরা বের করব। তো প্রথমে আছে এ, তো এটাকে আমরা এ ধরে নেই, এরপরে আছে বি, এটাকে বি ধরে নেই, আর এখানে এন আছে, এন মানে এখানে 8 আছে। তাহলে এবার আমরা এই ফর্মুলা দেখে দেখে নিচে বসিয়ে যাই। প্রথমে আছে a to the power n, a মানে হচ্ছে এখানে 1, ওয়ানের মাথায় দিলাম এন। তো এখানে এ আছে, তাহলে এ মানে এখানে 1, তাহলে ওয়ানটা বসিয়ে দিলাম। তার মাথায় এন আছে, এন মানে হচ্ছে 8, বসিয়ে দিলাম 8, তারপরে প্লাস দিলাম প্লাস, তারপরে এন, এন মানে কত, এন মানে হচ্ছে 8, এই এন এর জায়গায় দেখো 8 আছে, তাহলে এই এন এর জায়গায় আমরা 8 বসাবো, আর সি থাকবে ওখানে, সি আসলে থাকবে না, এই সিটা আমাদের আজ প্রথম আমরা দিয়ে দিই, পরের বার আমরা চেঞ্জ করে দেবো। তারপর হচ্ছে সি নিচে 1 দিলাম 1, তারপরে এখানে ডট দিলাম ডট, এবার এ আছে, আমার এর জায়গায় আছে 1, দিলাম সেই 1, তার মতো এন, এন মানে হচ্ছে 8, 8 মাইনাস 1, তারপরে আছে বি, বি এখানে কি আছে দেখো, বি আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে বি এর জায়গায় আমরা এক্স স্কোয়ার দিব, আর তার মধ্যে পাওয়ার দিব কত, 1, তাই তো 1 দিব। তো দিলাম এখানে 1, এবার এখানে প্লাস দিলাম, তারপরে লিখলাম কি এন, এন মানে হচ্ছে 8, সি দিলাম, এখানে দিলাম 2, তারপর ডট এ, এ মানে এখানে 1, 1 বসিয়ে দিলাম, তার মধ্যে এন মাইনাস 2, এন মানে হচ্ছে 8, তাহলে 8 মাইনাস 2, তারপরে বি, বি মানে এখানে আছে এক্স স্কোয়ার, দিলাম এখানে এক্স স্কোয়ার, তার মাথায় হবে কত 2, এই যে 2 আছে 2 বসিয়ে দিই এখানে, এবার প্লাস দিলাম এই প্লাস, তারপরে দেখো এখানে এন, এন মানে 8, সি আছে, প্রথমবার 1 ছিল সির নিচে, সির নিচে 2 ছিল, এবার সির নিচে আমরা দেবো 3, তারপরে এ এখানে আছে তোকে এর পাওয়ার আছে এন মাইনাস 3, এ মানে হচ্ছে এন মানে হচ্ছে 8, 8 বসিয়ে দিলাম, সরি 1 এর জায়গায় রয়েছে 1, ওয়ানের মতো হবে 8 মাইনাস 3, 8 মাইনাস 3। তারপরে কি বি, বি মানে এখানে আছে এক্স স্কোয়ার, বসিয়ে দিলাম এক্স স্কোয়ার, তো তার মাথায় 3 আছে, তাহলে এখানে আমরা কি দেবো, এখানে 3 দেবো। ব্যাস, আমরা এই ফর্মুলাটা দেখে দেখে এটা বসিয়ে দেবো। একসময় এই অঙ্কগুলো করতে করতে এমন একটা পর্যায়ে আমরা চলে যাব যে আমাদের সূত্র অলরেডি মুখস্থ হয়ে যাবে। এবার আমরা এই সমানটা এখানে দেই, ডান পাশে একটু জায়গা রেখে দেই। তাহলে কি হলো, ওয়ানকে যদি এইট পাওয়ার অর্থাৎ ওয়ানকে যদি 8 বার গুণ করি আমরা 1 পেয়ে যাব, প্লাস এবার এখানে দেখো এই যে তোমার 8 C 1 আছে, এই সিটা আমাদের সংযোজন করেছিল, এই সিটা এখন আর থাকবে না। তাহলে কি হলো, 8 নিচে হচ্ছে 1, তারপরে 1, এখানে আছে দেখো 1, তো ওয়ানের মাথায় কি 8 থেকে 1 বিয়োগ করলে 7 হবে, তো ওয়ানের মাথায় যদি 7 আমরা দিয়ে দিই তাহলে কি হবে, এটা আমাদের রাখার। ওয়ানের মাথায় 7 মানে কি, আমি এখানে রাফ করে বোঝাই দিচ্ছি। দেখো ওয়ানের মাথায় যদি, আচ্ছা এটা করার দরকার নেই, ওয়ানের উপরে পাওয়ার যদি 7 হয়, 8 থেকে 1 বাদ দিলে 7 থাকে, তো ওয়ানের পাওয়ার যদি 7 থাকে একটা 7 বার গুণ করতে হবে, তো 7 বার গুণ করলে সেই একই থাকে। সুতরাং এই জিনিসটা আমরা এখানে লিখবো না, এটা হাইড করে যাচ্ছি। পরে এখানে আছে এক্স স্কোয়ার, দিলাম এখানে এক্স স্কোয়ার, তারপরে এখানে প্লাস আছে, দিলাম এখানে প্লাস, তারপর হচ্ছে 8, দিলাম 8, আর এখানে কি আছে, এবার দেখো এখানে আমরা কি করেছি, এই 8টা লিখেছি এই, আর এখানে ছিল 8 থেকে সরি এটা লিখছি 8 লিখছি এই, আর এখানে সিটা বাদ যাবে, নিচে ছিল 2, আমরা 2টাকে এখানে বসিয়ে দিই, 2টাকে বসিয়ে দিই, তার আগে একটা 1 দিতে হবে যেহেতু আগে একটা 1 ছিল। আচ্ছা তারপরে আমরা দিব লাস্টে ছিল এখানে ওয়ানের পর ছিল 8-এর থেকে 2 গেলে 6 থাকে, তো ওয়ানের পর 6 মানে কি ওয়ানই থাকে, ওয়ানটা আমরা লিখলাম না। এখানে আছে কি এই এক্স স্কোয়ার আছে, তো এক্স স্কোয়ার লিখলাম, তার উপরে 2 ছিল, তাহলে এক্স স্কোয়ারের স্কোয়ার মানে কি এক্স এর 4 হবে পাওয়ার, তারপরে এখানে প্লাস দিলাম, এখানে প্লাস, এইবার এখানে আছে 8 লিখলাম এখানে 8, তারপরে কি আছে তারপরে দেখো এখানে 8 7 হবে, 8 7 হবে, আগে যেহেতু 7 ছিল 7 নিচ্ছি, পরে আবার 6 নিতে হবে, প্রত্যেকবার একটা করে কমবে। আর এখানে প্রথমে নিচ্ছি 8, দেখো তারপরে 8 7, পরে 8 7 6 নিতে হবে, এটা নিয়ম। হ্যাঁ এবার এবার নিচে আমাদের কি আছে দেখো, নিচে আমাদের আছে এখানে 3, তাহলে এখানে নিলাম 3। তো 3 যেহেতু নিয়েছি তার আগে আমাদের 1, এই 1 2 নিতে হবে। আচ্ছা 1টা আমি আগে লিখি, 1 2, আর এর নিচে ছিল 3। মানে আমরা যখন 3 লিখবো তখন আগে 1 2 লিখবো, কারণ এখানে আগে 1 2 ছিল, আগে যেটা ছিল সেটা আমাদেরকে লিখে নিতে হবে, এইটাই। তারপরে কি আছে লাস্টে এক্স আছে, 1-এর কোনো ফাংশন এখানে নাই, কারণ 1-এর পাওয়ার আছে 8, তা থেকে 3 বাদ দিলে থাকে 1 পাওয়ার 5, তো 1কে 5 বার গুণ করলে 1ই হয়, সুতরাং 1টা আমাদের লেখার দরকার হয় না। এখানে এক্স এর পাওয়ার আছে 2 আর 3, 3 দুনে 6, ব্যাস আমরা কিন্তু অলরেডি মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে। আচ্ছা, এবার লিখলাম এখানে 1, আর এখানে 8 বাই 1 মানে কি 8 এক্স স্কোয়ার প্লাস, এখানে আমরা একটু কাটাকাটি করে দেখি, 2 দিয়ে কাটি 1, এখানে 2 দিয়ে কাটলে হবে 4, তাহলে কি হলো 4 সাথে কত 28, নিচে 1, একের কোনো ভ্যালু নেই, তারপর আমি এখানে লিখলাম, এখানে এক্স ফোর ছিল এক্স ফোর দিতে হবে, প্লাস এখানে আমরা একটা কাজ করি, এই 3 আর এই 6 কেটে দিই তাহলে 2 হবে, এই 2 এই 2 কেটে দিই তাহলে থাকলো নিচে 1, 1-এর কোনো ভ্যালু নেই, তাহলে 27টা কত হবে 56, এখানে এক্স পাওয়ার 6 আছে। এখন এই যে 1 দিচ্ছে, 1টা আমাদের দেওয়ার প্রয়োজন নাই, 1টা আমরা দিলাম না, তাহলে টোটাল কি পেলাম এখানে, এখানে এই 1টা আমরা এ দিলাম, কয়টা পদ পেয়েছি এখানে, এখানে অলরেডি পদ পেয়ে গেছি একটা, দুইটা, তিনটা, চারটা পদ পেয়ে গেছি। তাহলে আমাদের টার্গেট ছিল কি 1 plus x square whole to the power 8 এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করো। তো আমরা কিন্তু অলরেডি একটা পদ, এ একটা পদ, এ একটা পদ, এ একটা, মোট চারটা পদ পেয়ে গেছি, চারটা পদ আমরা পেয়ে গেছি। এখন তাহলে আমাদের যে চাওয়াটা ছিল, অর্থাৎ যেটা বের করতে বলেছিল, সেটা কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি, সুতরাং এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার হয়ে গেছে। এবার আমাদের কাজ হলো, এবার দেখো আমাদের পরবর্তী কাজ কি ছিল। এতক্ষণে আমরা কিন্তু এই যে 1 প্লাস এক্স স্কোয়ারের হোল the power 8 এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করার কথা ছিল, আমরা কিন্তু নির্ণয় করতে পেরেছি। এবার পরবর্তী কাজ হচ্ছে, এবং উক্ত ফলাফল ব্যবহার করে, মানে এই যে ফলাফলটা আমরা পেয়েছি এই ফলাফলটাকে ব্যবহার করে 0.01 এর হোল টু the power 8 এর মান নির্ণয় করতে হবে। তাহলে এই যে ফলাফলটা পেয়েছি এটাকে ব্যবহার করে আমাদের এর একটা মান বের করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কাজ কি, তাহলে আমরা লিখি প্রশ্ন মতে আমাদের যে প্রথমে যে রাশিটা ছিল 1 প্লাস এক্স স্কোয়ারের হোল টু the power 8, এইটা ছিল, তাহলে এইটাকে আমাদের ব্যবহার করতে হবে কিসে? এই যে 0.01 হোল টু the পাওয়ার 8 এর মান নির্ণয় করতে হবে কিসের উপরে? এইটার উপর ভিত্তি করে আমাদের এইটা বের করতে হবে। তাহলে আমরা লিখে নিই এখানে 1 প্লাস এক্স স্কোয়ারের whole to the power 8 equal, এটা লিখি 0.01 এর হোল টু the power 8। এখন সূচকের ক্ষেত্রে একটা নিয়ম আছে, সেটা হলো যে দেখো এর বেজ ভিন্ন ভিন্ন, কিন্তু এখানে পাওয়ার আছে, দেখো এখানে 8, এখানে পাওয়ার আছে 8। এখন একই যদি পাওয়ার থেকে থাকে তাহলে এটা সমান এটা হবে। তাহলে কি লিখতে পারি? 1 plus x square, 1 plus x square equal 0.01, এটা পেয়েছি। এখন আমরা এখান থেকে এক্স এর মান বের করব। তাহলে কি করি, এক্স স্কোয়ারটাকে বাম পাশে রেখে দিলাম, আর 0 পয়েন্ট, সরি 0 পয়েন্ট না, এখানে 1 হবে,
Incoming voice call from Aziz Sir on Sindh Grameenphone 2.
আমরা অঙ্কটা ভুল করেছি, এখানে 1 হবে, তাহলে এখানে আমাদের 1 হবে, এখানে আমাদের 1 হবে, একটা না একটা ভুল হচ্ছে। যাক, তাহলে এখানে কি পাচ্ছি 1.01, আর বাম পাশে যে 1টা ছিল এই 1টাকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস হয়ে গেল। এখন পাচ্ছি কি, বা x square equal 1.01 থেকে 1 বাদ দিলে থাকবে 0.01, 0.01। এখন দেখো বাম পাশে এ স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, তো যদি আমরা এক্স স্কোয়ারকে যদি এখন ইয়ে করি, রুট করতে এক্স এটাকে রুট করি যদি, তাহলে এ পাশে রুট করতে হবে 0.01। এখন যদি আমরা উভয় পক্ষে বর্গমূল করি, উভয় পক্ষে বর্গমূল করি, ডান পাশে আমরা লিখে দেবো যে উভয় পক্ষে বর্গমূল করি, তো বর্গমূল করলে এক্স স্কোয়ারকে বর্গমূল করলে আমরা পাচ্ছি এক্স, আর এটাকে বর্গমূল করলে আমরা পাচ্ছি 0.1। এটা তোমরা ক্যালকুলেটরে করে নেবা। তাহলে এখানে আমরা এক্স এর মান পাচ্ছি কি 0.1। এবার এই মানটাকে কাজে লাগিয়ে এই মানটা আমরা এই যে আগে যে ফলাফলটা পেয়েছিলাম এটাতে বসিয়ে আমরা এটার মান নির্ণয় করব। তো ঠিক আছে, এবার আমরা ডান পাশের কাজটা করার চেষ্টা করি।
এখানে আমি আবার একটু বলি, এটা নিচে চাপা পড়ে গেছিল। এখানে x square equal 0.01 ছিল এবং এই আমরা এক্স এর মান বের করার জন্য আমাদেরকে এই স্কোয়ারটা উঠিয়ে দিতে হবে। তো এ স্কোয়ারটা উঠানোর আমাদের টেকনিক কি ছিল, এটাকে বর্গমূল করব। তো বর্গমূল যদি বাম পাশে করি তাহলে ডান পাশেও করতে হবে, সুতরাং ডান পাশে বর্গমূল করলাম। এখন এক্স স্কোয়ারকে যদি বর্গমূল করি তাহলে আমরা পাচ্ছি এক্স, আর এ পাশে যদি এটাকে বর্গমূল করি পাবো 0.1। এটা আমরা বাই ক্যালকুলেটর অর্থাৎ ক্যালকুলেটরের মাধ্যমে এটা করতে পারি। তো এখানে এক্স এর মান পাচ্ছি কি 0.1। এখন এই মানটাকে যদি আমরা আগের ফলাফলে বসিয়ে একটা মান বের করতে পারি তাহলে আমরা এইটার মান পেয়ে যাব। তো চলো আমরা মানটা বের করার চেষ্টা করি। তাহলে কি লিখব, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল কি, উদ্দীপকে দেওয়া ছিল 1.01 এর হোল টু the পাওয়ার 8। তো এইটা যদি আমরা এইখানে কাজে লাগাতে চাই তাহলে আমাদেরকে এটাও লিখতে হবে, এটাও লিখতে হবে। তাহলে কি লিখবো এখানে, এই যে মানটাকে যদি আমরা এক্স এর মতো করতে চাই, এই যে 1 প্লাস এক্স স্কোয়ার এরকম আকারে করতে চাই, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি 1 প্লাস 0.0.01। এই দেখো আমরা এই যে 1.01 পেয়েছিলাম, মানে ওখানে দেওয়া ছিল, এটাকে ভেঙে আমরা দুইটা করেছি। দেখো কি করেছি, 1 প্লাস 0.01 করেছি, অর্থাৎ এই দুটো যোগ করলে কিন্তু এইটাই হয়, কিন্তু আমরা আগে একটা ছিল আমরা দুটো করেছি, দুটো করে তারপর 8 করে দিলাম। অর্থাৎ এখানে এইটা করার কারণ কি, এটা করার কারণ হচ্ছে আমরা এর মতো করে একটা রাশি তৈরি করব। এরকম একটা রাশি তৈরি করার জন্য আমরা মূলত এটাকে ভেঙে এটা করেছি। এখন কারণ কি, এখানে 1 দিয়েছি কেন, 1 দেওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু 1 আছে, এই জন্য 1 আমরা একটা তৈরি করে দিলাম। আর বাকি যেটা এখানে ছিল সেটাকে আমরা 0.01 লিখে নিয়েছি। পরের লাইনে আমরা কি করতে পারি, পরের লাইনে আমরা 1 প্লাস, এখন যেহেতু এখানে এক্স এর মাথায় এ স্কোয়ার ছিল, তো আমরা এ স্কোয়ার কিন্তু এখানে তৈরি করতে পারিনি। এখন এইটা থেকে যদি আমরা এ স্কোয়ার বের করতে চাই, খেয়াল করো, যদি এইটা থেকে আমরা এক্স স্কোয়ার বের করতে চাই তখন কিন্তু কি হবে আমাদের, তখন 0.1 এর স্কোয়ার হবে।
0.1-এর স্কোয়ার হবে, তাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 48 দিতে পারি। এখন কথা হলো এটা 0.01 ছিল, এখন 0.1 হয়েছে কেন? আমরা এই রাশিটাকে, এই যে সংখ্যাটা ছিল এটাকে আমরা এ স্কোয়ার করেছি, আর এ স্কোয়ার যখনই করবো তখন শূন্য একটা বাদ হয়ে যায়। এটা তুমি যে ক্যালকুলেটর করতে চাও 0.01কে তুমি বর্গমূল করে দেখবে এটা চলে আসবে। আমার টার্গেট কি ছিল? এখানে ছিল 1, আমি দেখো 1 তৈরি করেছি, প্লাস ছিল প্লাস তৈরি করেছি, এখানে এক্স স্কোয়ার ছিল, এই দেখো এক্স তৈরি করেছি, তার মাথায় এ স্কোয়ার দিয়েছি। আর এক্সটা কিভাবে তৈরি করলাম? দেখো এখানে এক্স এর মান পেয়েছি 0.1, তাহলে 0.1 দিয়ে হোল স্কোয়ার করলাম। এখন যদি আমরা মনে করি এটা হয়েছে কিনা দেখি, 1 প্লাস এটা হচ্ছে এক্স, এই যে এক্স এর মান হচ্ছে এইটা, তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার, দেখো তো এখানে এর সাথে মিলছে কিনা, মিলছে। সুতরাং এইটাকে আমরা যদি মেলাতে পারি তাহলে এই যে 1 প্লাস এক্স স্কোয়ার ছিল তার এই যে ফলাফলটা এখানে বসাই দিই, তাহলে কি আসছে এখানে মানটা বসাই দিই। দেখো এখানে ছিল 1, লিখলাম এখানে 1, তারপরে প্লাস, তারপরে 8 8, তারপরে এখানে এক্স আছে, এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 0.1, যেহেতু এক্স স্কোয়ার আছে তাহলে এটার স্কোয়ার করে দিলাম। আচ্ছা, তারপরে এখানে আছে দেখো প্লাস, দিলাম এখানে প্লাস, তারপরে এখানে আছে 8, 28 আছে, 28 দিলাম, তারপরে এখানে এক্স 4, তো x to the power 4 মানে কি? এক্স এর মান হচ্ছে কি, দেখো এক্স এর মান কি, এই যে এখানে পেয়েছি 0.1, তার পাওয়ার কত ছিল এখানে 4 ছিল, আমরা এখানে 4 বসিয়ে দিলাম, তারপরে এখানে প্লাস দিলাম, এখানে প্লাস, তারপরে এখানে আছে 56 দিলাম 56, তারপরে এখানে আছে এক্স, এক্স মানে কি, এক্স মানে 0.1, তো 0.1 দিলাম, তার পাওয়ার ছিল এখানে কত 6, এখানে পাওয়ার 6 দিলাম। এখন এটাকে আমরা যদি হিসাব নিকাশ করি তাহলে একটা ফলাফল পেয়ে যাব। তো কি আসে আমরা দেখি, এখানে 1 লিখলাম এই প্লাস 8 লিখলাম এখানে 8, তারপরে এখানে কি হবে 0.1 কে যদি স্কোয়ার করি, 0.1 কে যদি স্কোয়ার করি তাহলে আমরা কি পেয়ে যাব, পাবো আমরা পাবো 0.01 পেয়ে যাব। এইটাকে যদি স্কোয়ার করি এটা পেয়ে যাব। তারপর এখানে প্লাস দিলাম, এখানে প্লাস, তারপর 28 লিখলাম 28, তারপরে এখানে কি আছে মাঝখানে গুণ দিলাম 0.1 এর হোল ফোর মানে কি, এটা যদি আমরা 0.1 কে চারবার গুণ করি তাহলে পেয়ে যাবো আমরা কি 0.0001। আচ্ছা, এবার প্লাস দিলাম, এখানে প্লাস, এখানে 56 দিলাম 56, মাঝখানে কিছু নেই গুণ। এবার 0.1 কে যদি আমরা ছয়বার গুণ করি তাহলে কি পাবো, পাবো 0.000 056, সরি ওটা পাবো হচ্ছে 0 পয়েন্ট, এটা নিচে লিখি 56 ইন্টু এই 0.1কে যদি 6 বার গুণ করি তাহলে আমরা পাবো 0.000001। এখন আমরা ওয়ানটাকে রেখে দিলাম, এই প্লাস এই দুটো গুণ করে দিই, তো এই দুটো গুণ করলে আমরা পাবো কি দেখো, পাবো 0.08, তারপরে এখানে প্লাস দিলাম, এখানে প্লাস। তোমরা এগুলো ক্যালকুলেটর হিসাব করে নিয়ে নিবে আর কি। আচ্ছা, এটা দেখে দেখে করা যায়, তোমরা ক্যালকুলেটরে করে দেবা। আচ্ছা, এরপরে 28-এর সঙ্গে যদি এটা গুণ করে কি আসবে, এখানে আসবে তোমার 0.0028 আসবে। আচ্ছা, তারপরে এখানে প্লাস দিলাম, এখানে প্লাস, এই 56-এর সঙ্গে যদি এটা গুণ করা হয় তাহলে কি পাবো, এখানে পাবো আমরা 0.000, চারটা জিরো হবে, 56 হবে। এটা তোমরা ক্যালকুলেটর হিসাব করে বের করে নেবে যে 56-এর সঙ্গে এটা গুণ করলে কি হয়। আমি এখানে শর্টকাটে করে দিয়েছি, এখানে আমাদের জিরো হচ্ছে। এবার আমরা কি পাচ্ছি দেখো, এবার এখানে চারটা কিন্তু অলরেডি আমরা গুণ করে মোটামুটি একটা পর্যায়ে চলে আসছি। এখন এই চারটা যদি আমরা যোগ করে দেই, আমাদের পুরো যে মানে চাওয়া যে রেজাল্টটা সেটা পেয়ে যাব। তো এখন এটাতে যোগ করলে কত পাবো, এখন এইটা ক্যালকুলেটরে করতে পারো, আর যদি মনে করো না নিচে নিচে করবো তাও কিন্তু করা যাবে, সেটা লাগলে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের 1, এখানে লিখলাম 1, আমি রাব করছি এটা 1, তারপরে কি আছে 0.08, এইটা লিখলাম এই। আচ্ছা, তারপরে আছে 0.0028, তারপরে আছে এখানে 0 পয়েন্ট, দেখো চারটা জিরো, একটা দুটো তিনটে চারটা, তারপর 5 6 এই। এখন এটাকে যদি আমরা যোগ করি কি পাবো, 6 নামবে, 5 নামবে, 8 নামবে, 2 নামবে, এখান থেকে 8 নামবে, এখানে 0 নামবে, পয়েন্ট, এখানে 1 নামবে, তারপর 1.082856 এটা পেয়ে গেছি। এখন এটা তোমরা বাই ক্যালকুলেটরে করতে পারো, আমি কিন্তু মুখে মুখে এটা আমরা হাতেই করেছি, কোনো ক্যালকুলেটর ছাড়াই। তোমরাও এটা করতে পারবে, তোমাদেরকে অনুশীলন করতে হবে, এটা চেষ্টা করতে হবে। তোমরা তো সবসময় আমি দেখেছি যে ক্যালকুলেটর ইউজ করো, আর আমি এটা ক্যালকুলেটর সহজে ইউজ করি না, আমি অনেকটা মুখে মুখে এগুলো আমি করতে পারি। তোমরাও কয়েকদিন পরে করবা যদি একটু চেষ্টা করো। এখন তাহলে রেজাল্টটা কি আসছে দেখো, রেজাল্ট আসছে 1.082856, এটা আমাদের অ্যান্সার। তাহলে এটা কিসের অ্যান্সার হলো? আমরা যে এখানে আমাদের প্রশ্ন ছিল, দেখো প্রশ্ন এখানে আমাদের ছিল 0.01, এইটাকে যে এই যে 1.01 to the power 8 কে এখানে যদি আমরা ওই যে 1 প্লাস এক্স স্কোয়ার হিসাবে মান বসাই দিই, তাহলে এই মানটা পাবো। আশা করি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। খুব ভালো বুঝতে না পারলে মোটামুটি তাৎক্ষণিকভাবে এটা করাই দিলাম, যেহেতু তোমাদের কালকে পরীক্ষা আছে। তো পরীক্ষার পরে ইনশাল্লাহ এগুলো নিয়ে আমরা বিস্তারিত ক্লাস করার চিন্তা ভাবনা করেছি। তো ততক্ষণে আর কি ধৈর্য ধরে থাকো। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।